দোকানপাট আর খুলছি না, কদিন ধরে তাসে রাশিটা ভালো চলছে, যাই তাস পানি যাই।
সুদও দিলে না, লাভও দিলে না, তোমার আবার কি করে টাকা দিই বলো দিনি?
তোমার আসলও দেবো, লাভও দেবো। সামনে শনি রবিবারে কিস্তি তুলে তোমারটাই আগে দেবো। তুমি এখন আমার 5,000 টাকা দাও, আর 5,000 টাকার খুব প্রয়োজন।
তোমার টাকা যখন প্রয়োজন, 5,000 টাকা, তুমি 3,000 টাকা রাখো।
তুমি 5,000 টাকা দাও কষ্ট মষ্ট করে।
তুমি 3,000 টাকা রাখো।
আর একটা হাজার টাকা আমার দাও।
ঠিক আছে, আর 1,000 টাকা তুমি রাখো।
ঠিক আছে।
সামনের হাটে পিছনের টাকা আর এই টাকা সব দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, সামনের টাকা পিছনের টাকা সব টাকাই তোমার আমি সেদিন দিয়ে দেবো।
এ তো হাটবার, এদিকে সুদেরও টাকা দিতে হবে, আবার ওদিকে কিস্তিরও টাকা দিতে হবে। তা যাই, ছাগলটা হাটে নিয়ে যাই, দেখি কি হয়। একটা তো সুদের টাকা, একটা তো কিস্তির টাকা, আর মোবাইলে রিচার্জ তো 400 টাকা, থাকে তো আর 100 টাকা। তা হয় এরম করে কি আর চলে? যাই দেখি, বোর্ড পানে গিয়ে দেখি, গিয়ে দেখি কি হয়।
তোর এই দোকানদারি আর করছি না। যাই ওই জোয়ার বোর্ড ফানে একটা সকাল থেকে কাস্টমার নেই, কাস্টমার আসছে না, তাস তো আমার মুখ ফানে তাকাবে একদিন, কিছু তো হবে অন্তত। ওই দিক ফানে যাই, জোয়ার বোর্ড ফানে হবে না, দোকান থাক, দোকান বন্ধ করে ওই দিক ফানে যাই, দেখি তাস খেলায় যদি একদিন কপাল ফেরে।
ও ফারুক কি লাগালে বলো দিনি, টাকা নিয়ে টাকা দেওয়ার নাম করে না। এ জুয়োখোরদের আর বিশ্বাস করা যাবে না। ওরা যদি বলে দিন, আকাশের দিকে তাকিয়ে সূর্য দেখে বলতে হবে না এটা রাত, তো টাকা দেওয়া যাবে।
এ নিঘাত এই জন্যই ফোনটা ধরলো না। আয় চলে আয়। আর বাগানে পুলিশ একটু ডিস্টার্ব করছিল, ঠিক আছে, বাসের মোড়ে আয়োজন করা হয়েছে, চলে আয়।
এ তাই যেন আমার নানি শাশুড়ির ছোট বোন এত ভালোবাসা দেয়।
কয় কি?
দাও, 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 ভোট দাও, ভোট দাও।
থাকবো না থাকবো না, হাতের অবস্থা সেরকম একটা ভালো না। যাক থাকি, বোর্ডটা বাঁচুক।
থাকি।
দু হাত।
তাহলে বোধ হয় ওর হাত ভালো নয়। এইবার ঘুঘু ধরেছি।
তাহলে খেল, তোর খেলা।
হায় রে আরিফ, পড়বি নে পড়বি নে, লাস্টে আমার হাতেই পড়লি। ওই দুই কাঠ দেখে বলিস নে বন্ধু, বোর্ডটা থুয়ে যাস। ভাগ করে খেলবা নেই, ভাগাভাগির মধ্যে নেই। আগে এই দুই কার্ডের টাকাটাই দে, পরে দেখ মানে কি করা।
আহ, কি সুন্দর খেলা, কোনো কায়দায় ছুঁইছি। পরেরটা তুমি দেখাবো না আমি দেখাবো?
এটা কি মানা যায়? এই মেয়েদের মতন ছলনা তাস খেলায় দেখানোটাই বড় অপরাধ। দেখি পরেরটা কি আছে। আমি শেষ।